আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বেশ কিছুদিন ধরে তোমরা নানা দ্বিধাদ্বন্দ্বে আছো, তোমাদের নতুন কারিকুলাম পরিবর্তন হবে কিনা, তোমাদের পাঠ্যপুস্তক বই চেঞ্জ হবে কিনা। সরকার পতনের পর এই প্রশ্নগুলো সবার মনে জাগছে, আর তখন থেকেই আমরা অপেক্ষা করছি কখন নতুন কোনো তথ্য আসে এই কারিকুলাম পরিবর্তন নিয়ে। তো আজকে নতুন একটি তথ্য আমরা পেয়েছি। দেখো, এখানে লেখা যাচ্ছে পরিমার্জন করে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে। এটি বলেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। বিস্তারিত এখন আমি আলোচনা করছি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি একটি নিউজ ওপেন করেছি। এটি প্রকাশ হয়েছে আঠারো আগস্ট, অর্থাৎ আজকে এটি প্রকাশ হয়েছে। এর শিরোনামে বলা হয়েছে, নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়, আগেরটায় ফেরার চেষ্টা করব, শিক্ষা উপদেষ্টা। নতুন যে কারিকুলাম চলছে, কিছুদিন আগে শুরু হয়েছে, এই কারিকুলাম বা এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়, তাই আগেরটায় ফেরার চেষ্টা করবেন। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। রোববার সচিবালয়ে প্রথম কর্মদিবসে সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। রোববার অর্থাৎ আজকে সচিবালয়ে প্রথম কর্মদিবসে সকালে সাংবাদিকদের কাছে তিনি এই মন্তব্য করেন যে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়। এরপরে দেখো, শিক্ষা উপদেষ্টা বলেন, বর্তমান যে শিক্ষাক্রম সেটা খুব বাস্তবায়নযোগ্য নয়, বিশেষ করে মূল্যায়ন পদ্ধতির দিক থেকে। তোমরা যে মূল্যায়ন দিচ্ছিলে সেটা খুব বাস্তবায়নযোগ্য নয় বলে তিনি মন্তব্য করেছেন। যতদূর পারি আগের শিক্ষাক্রমে ফিরে যাব, তবে এমনভাবে এটি করা হবে যাতে যেসব শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে আছে তাদের কোনো অস্বস্তি না হয়, এজন্য পরিমার্জন করা হবে। শিক্ষার্থীরা, যেহেতু তোমরা নতুন শিক্ষাক্রমে বেশ কিছুদিন ধরে আছো এবং নতুন শিক্ষাক্রম মোটামুটি তোমাদের আয়ত্তে চলে এসেছে, এমত অবস্থায় যদি হুট করে এটা বাদ দিয়ে আগের কারিকুলামে বা আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হয় তাহলে তোমাদের অস্বস্তি লাগতে পারে। তাই একদম পরিবর্তন করবে না, পরিমার্জন করবে, অর্থাৎ কিছুটা পরিবর্তন করবে। বিশেষ করে এখানে মূল্যায়নের কথা বলা হয়েছে, তো তার এই বক্তব্যে বোঝা যায় যে তোমাদের মূল্যায়ন পদ্ধতি আর থাকছে না। তিনি বলেন, আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না। আগেরটায় ফিরে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেজন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে। শিক্ষার্থীরা, যদি হঠাৎ করে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হয় তাহলে তোমাদের জন্য এটা মিলিয়ে নেওয়া বা মানিয়ে নেওয়া কষ্টকর হতে পারে।
এরপরে অংশটুকু থাক, আমি একদম শেষের অংশটুকু আলোচনা করি। এর আগে নতুন শিক্ষাক্রমে প্রশিক্ষণ সহ সব কাজ স্থগিত করে পাঠ্যপুস্তক বোর্ড। এনটিসিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এই ভুল তথ্য আমরা অনেক পেয়েছি যে পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে, এটা আসলে সঠিক তথ্য নয়। নতুন কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা পরিমার্জন এবং সংশোধনের কাজ স্থগিত করা হয়েছে। আর এই শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই অংশটুকু পড়ে বা আজকের শিক্ষা উপদেষ্টার মন্তব্য থেকে আমরা ধারণা করতে পারি যে আগের কারিকুলাম এবং নতুন কারিকুলাম দুটার মাঝে একটা সঙ্গতি রেখেই নতুন শিক্ষা কারিকুলাম চলে আসবে। তবে এখানে সম্ভবত মূল্যায়ন পদ্ধতি থাকবে না, সৃজনশীলও আসতে পারে। তো নতুন কি তথ্য দেয় সেটা আমরা অল্প দিনের মধ্যেই পেয়ে যাব। তো শিক্ষার্থীরা, নতুন কোনো তথ্য প্রকাশ হওয়ার সাথে সাথেই যদি তোমরা সেই তথ্যগুলো পেতে চাও তাহলে আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।